Diode অনেকটা মাছ ধরার ঘুনি, ঘুনি বলে আরো অনেক অন্যান্য নামেও হতে পারে। সেটা হচ্ছে মাছ ঢুকতে পারবে কিন্তু মাছ বেরোতে পারবে না, মানে ওই যেখান থেকে জল যাচ্ছে সেখানে ওটাকে দিয়ে দেওয়া হয়, এবার মাছগুলোর মধ্যে আটকে যায় আর বেরোতে পারবে না। Diode ঠিক সেরকমই একটা কাজ করে। ধরুন আপনি টিকিট কেটে মুভি দেখতে গেছেন, এবার সিনেমা হলে গেটে কেউ একজন বসে আছেন, যদি আপনার কাছে বৈধ টিকিট থাকে তাহলে আপনাকে ভেতরে ঢুকতে দিল, আর যদি আপনার কাছে বৈধ টিকিট না থাকে তাহলে কিন্তু আপনি ভেতরে ঢুকতে পারবেন না, মুভি দেখতে পারবেন না, তাই তো? এই Diode ঠিক সেরকম কাজ করে। ওই যে বললাম ফরওয়ার্ড বায়াসিং ফেলে সে অন হয়, রিভার্স বায়াসিং ফেলে সে অফ থাকে। ডায়োডের এই বৈশিষ্ট্যকেই কাজে লাগিয়ে এসি ভোল্টেজকে ডিসি ভোল্টে পরিণত করা হয়। আমরা যখন এসি ভোল্ট এবং ডিসি ভোল্টের যে ওই ভিডিওটা দেখেছিলাম, ওখানে দেখেছিলাম এসির মধ্যে এরকম ওয়েভ থাকে, ওয়েভ থাকে। এবার এই ওয়েভের মধ্যে যখন উপরের দিকে থাকে, মানে যদি আমি মাঝখান থেকে একটা দাগ দিই, এই উপরের দিকে এগুলো হলো প্লাস ভোল্ট আর নিচের দিকেগুলো হলো মাইনাস ভোল্ট। এবার ধরুন এই ভোল্টেজটাকে এখানে জুড়ে দেওয়া হয়েছে, ডায়োডের প্লাস প্রান্তে দেওয়া হয়েছে। এবার যখন প্লাস থাকবে, মানে চেঞ্জ হয়তো প্রতি মুহূর্তে, যে মুহূর্তে এখানে প্লাস ভোল্ট থাকবে সেই মুহূর্তে এই ডায়োডটা ফরওয়ার্ড বায়াসিং পাচ্ছে, মানে প্লাস প্রান্তে প্লাস ভোল্ট, আর এদিকে যে লোড ইউজ করা হচ্ছে, যা ইউজ করা হোক, একটা লাইট ইউজ করা হোক বা অন্য যা খুশি ইউজ করা হোক না কেন, যদি এই প্রান্তে প্লাস ভোল্ট থাকে তাহলে ঠিক তার উল্টো দিকে এখানে মাইনাস ভোল্ট থাকবে, এবং সেই মাইনাস ভোল্ট এই ডায়োডের মাইনাস প্রান্তে এলো, এটা ফরওয়ার্ড বায়াসিং পেলো, অন হলো এবং এখান থেকে ভোল্টেজটা এই প্রান্তে পৌঁছে গেল। কিন্তু যখন নেগেটিভ থাকবে, মানে নিচের দিকে থাকবে নেগেটিভ, তখন এই প্লাস প্রান্তে সেই নেগেটিভ ইন হচ্ছে, তাহলে কি হলো, এই ডায়োডটা রিভার্স বায়াসিং পেলো এবং তখন কিন্তু কোনো ভোল্টেজ এপারে পাস হবে না। তাহলে এই প্রান্তে শুধুমাত্র প্লাসগুলোই পৌঁছালো। ঠিক এই জিনিসটাকেই কাজে লাগানো হয়েছে আমাদের লাইট সেকশনে। এই ভিডিওটা দেখার পরে লাইট সেকশনটা আবার দেখবেন, দেখবেন আরো ভালো লাগবে। Diode ডায়োডের কাজটা করেছে, যখন প্লাস পেয়েছে তখন প্লাসগুলো এখানে পৌঁছে দিয়েছে, কিন্তু গ্যাপ আছে এখানে। গ্যাপ কেন? যে প্রান্তে মাইনাস ছিল তখন তো এই ডায়োডটা আর কিছু কাজ করেনি, তখন এখানে এপারে কিছু আনতে পারেনি, ওই জন্য এখানে গ্যাপ রয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে গ্যাপটা পূরণ করবে কে? এই যে রেকটিফিকেশনটা আপনি দেখছেন এখানে, এটাকে বলা হয় হাফ ওয়েভ রেকটিফিকেশন। এরপরে আছে ফুল ওয়েভ রেকটিফিকেশন, তারপরে আছে ব্রিজ টাইপ রেকটিফিকেশন। সেগুলো আরেকটু অ্যাডভান্স এবং সেগুলো মোবাইল ফোনে প্রয়োজন হয় না। যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টসে লিখবেন, আমি সেগুলো নিয়ে পরে ভিডিও বানাবো। আপাতত যেটুকু মোবাইল ফোনের জন্য প্রয়োজন হয় সেটুকুই আমি বলছি। এই যে গ্যাপ, গ্যাপ মানে কি, এখানে ভোল্টেজ নেই আর এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে নেই। তাহলে এই নেইয়ের জায়গাটা পূরণ করে কে? সেই জন্য এখানে একটা ক্যাপাসিটর ইউজ করা হয়। এর নিচে আমি আঁকছি।
এরকম একটা ক্যাপাসিটার ইউজ করা হয়। লাইট সেকশনের আউটপুটে একটা 50 ভোল্টের ক্যাপাসিটার দেওয়া হয়। ক্যাপাসিটারের কাজ কি আমরা ক্যাপাসিটার সেকশনে ভালো করে জেনেছিলাম। যখন ভোল্টেজ পাবে তখন এই ক্যাপাসিটার চার্জ হবে, আবার যখন নেই তখন ওই চার্জটা আবার ফিরিয়ে দেবে। তাহলে এই জায়গাটা পূরণ হয়ে গেল এবং এই লাইটটা সুন্দর করে জ্বলতে থাকলো কোনো রকম ডিস্টার্ব ছাড়াই। এই ডায়োডগুলো মোবাইল ফোনে ইউজ করা হয়। এরকম একটা ছোট একটা কোড দেওয়া থাকে আর একদিকে দাগ দেওয়া থাকে। দেখুন এখানে তিনটে দাগ আছে, এখানে অনেকগুলো দাগ আছে। এই দাগের দিকটা হলো নেগেটিভ, এটা আপনার শুধু মনে রাখলেই হবে। আর যেদিকে দাগ নেই সেদিকটা পজিটিভ।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক বাটন টাচ করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, তাদের জন্য রইল অ্যাডভান্স ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।